দুরুদ ইব্রাহিম ছাড়া না কোনো দুরুদ পড়া যাবে না। আচ্ছা বুঝছি, দুরুদ ইব্রাহিম নামে কোনো দুরুদই হাদিসের কিতাবে নাই। যেটা আপনারা দুরুদ ইব্রাহিম কন, এটার নাম দুরুদ ইব্রাহিম না, এটার নাম হলো সালাতু ফিত তাশাহুদ, তাশাহুদের দুরুদ, নামাজের দুরুদ। এটার নাম বানাইছে দুরুদ ইব্রাহিম। কইতে কইতে সকলেই কয়, আসলে এটার নাম দুরুদ ইব্রাহিম নয়। এরপর আমি বলবো এটা ছাড়া আর দুরুদ পড়া যাবে না, এই কথাটাই সঠিক না। আমাদের নবীজির হাদিস শরীফ আপনি যখন পড়েন, ক্বালা রাসূলুল্লাহি, এরপরে কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি দুরুদ ইব্রাহিম পড়ছেন? তো এটাও তো একটা দুরুদ। আপনি যে প্রথম ধাক্কাই তো ধরা খেয়ে গেলেন যে দুরুদ ইব্রাহিম ছাড়া আর কোনো দুরুদ পড়া যাবে না, তাহলে এটা কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা কি? এটাও তো একটা দুরুদ। এমন একটা দুরুদ আপনাদের শিক্ষা দিতে চাই, যে দুরুদ শরীফটা যদি আপনারা আমল করেন, হাসরের ময়দানে নিশ্চিত আল্লাহ রসুলের শাফাআত পাইবেন। সেই দুরুদ শরীফটাকে আমি শিখাবো আপনাদেরকে। আমার সাথে বলুন, আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। প্রথম শুনছেন হয়তো বড় মনে হচ্ছে, আসলে এত বড় না, মুখস্থ করে দেখবেন ছোট। আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, দুই ওয়ার্ডের মতো, দুইটা সেন্টেন্সের মতো পারবেন। আল্লাহুম্মা, এটা তো মুখস্থই সবার, আল্লাহুম্মা মুখস্থ না? ইয়াউমাল কিয়ামা এটাও মুখস্থ। তো মাঝখানে দেখেন আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা, এইটুকু দুরূদ যদি নিয়মিত দৈনিক, একেবারেই না পারেন একবার হইলেও যদি নবীজির উপর পড়েন দৈনিক, আল্লাহর হাবিব বলেন ওয়াজাবাত লাহু শাফাআতি, তাকে শাফাআত করা আমি রসুলের জন্য ওয়াজিব হয়ে যাবে। এই দুরূদ শরীফটা আরেকবার বলি আপনাদের স্মরণ থাকার সুবিধার জন্য, বলুন আল্লাহুম্মা আনজিলহু মাকআদাল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। ছোট্ট একটা দুরূদ, অন্তত একবার হইল দিনে পড়বেন, যত বেশি পড়া যায় ততই লাভ, কিন্তু একবার হইল পড়বেন। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন, আমিন। আসুন দাঁড়ায় নবীজিকে সালাম জানাই, ইয়া নবী।